আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদেরকে 5.1-এর মান নির্ণয়ের 33 নম্বর অঙ্ক শেখাইব। তো চলো আমরা 5.1-এর 33 নম্বর অঙ্ক কি আছে দেখে নিই। 33 নম্বর অঙ্কতে দেওয়া আছে x plus y equal to 7 R x Y এর মান হচ্ছে 10। প্রদত্ত রাশি হচ্ছে x square plus y square plus 5 x y। তো এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের সূত্র হচ্ছে, অর্থাৎ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, এ বলতে এক্স প্লাস বি বলতে ওয়াই, অর্থাৎ a plus b whole square minus two, two two এর টু, সূত্রের টু আর কি। এ বলতে এক্স, বি বলতে ওয়াই, প্লাসের প্লাস 5 x y, 5 x y থাকবে, সমান সমান এটা যা আছে তাই, এক্স প্লাস ওয়াই স্কোয়ার আছে স্কোয়ার, পাঁচটা এক্স ওয়াইতে যদি আমরা দুইটা বিয়োগ করি, প্লাস আর আরও তিনটা এক্স ওয়াই থাকবে। এখন আমরা মান বসাই দেব। এক্স প্লাস ওয়াই মান হচ্ছে 7, উপরে স্কোয়ার আছে স্কোয়ার, প্লাস আছে প্লাস, থ্রি আছে থ্রি, ইন্টু এক্স ওয়াইয়ের মান কত? এক্স ওয়াইয়ের মান হচ্ছে আমার 10, সমান সমান সাতের বি স্কোয়ার, তার মানে সাত সাতা 49, প্লাসের প্লাস, তিনের 10 দিয়ে গুণ করলে তিন দশে 30। তো 49-এ আর 30-এ যোগ করলে চার তিন সাত, সেভেনের সেভেন, চার তিন সাত, নয়ের নয়, অর্থাৎ 49-এ আর 30-এ 79। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছ। সকলে ভালো থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত।